আজ ঠাকুর এবং মায়ের এমন কিছু কথা শুনব যেগুলো শুনলে আমাদের মন শান্ত হবে এবং আমরা একটা মনে ভরসা পাব। যখন আমাদের নানান শরীর খারাপ হয়, অসুস্থতা আসে, বিপদ আসে, তখন আমরা কি করব এ বিষয়ে আমরা একটা স্থির সিদ্ধান্তে আসতে পারবো যে এই পরিস্থিতিতে আমরা কি করব, মা কি বলছেন, এই সময় কি করতে হয়, ঠাকুর কি বলছেন, আমরা শুনব সেই কথা এবং আমরা এই আলোচনার মাধ্যমে আমাদের মনে একটু শান্তি ফিরে পাবো, একটু স্বস্তি এবং ভরসা, বিশাল ভরসা। ঠাকুর মা স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও শুরু করব। তার আগে বলবো, আজকের এই আলোচনা অসাধারণ আলোচনা। আপনারা যারা শুনতে আগ্রহী তারা অবশ্যই পুরোটা শুনুন, ভিডিওটি স্কিপ না করে পুরোটা শুনুন, ভালো লাগবে আজকের এই আলোচনাটি এবং আপনারও মনের অনেক সংশয় দূর হবে। শ্রী শ্রী মা মনটাকে কিভাবে বশে রাখতে হবে শেখাচ্ছেন। মা শেখাচ্ছেন যে জীবনে যখন দুঃখ, কষ্ট, অস্থিরতা আসে তখন আমরা কি করব। অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন তাহলে শুনে নিই আজকে শ্রী শ্রী মায়ের কথা। পূজনীয় স্বামী বাসুদেবানন্দ মহারাজ বলছেন, একবার আমার ইনফ্লুয়েঞ্জা হয়েছে। মাকে বললাম, এমনিই মন স্থির হয় না, তাতে আবার শরীরে অস্বস্তি থাকলে মনটা বসতেই চায় না। মা বললেন, দেখো, মনটাকে দুভাগ করতে হয়, একটা যেন বিবেকী আর একটা যেন অবিবেকী, ছেলে মানুষের মতো। বিবেকী মনটা বাপ মার মতো সর্বদা অবিবেকী মনটার পিছনে লেগে থাকবে। একটা কিছু আবল তাবল করলেই তাকে শাসন করবে, গালমন্দ করবে। দেখনি বাপ মা যেমন দুষ্টু ছেলেটাকে বকে ঝকে, দেখবে এই রকম কিছুদিন অভ্যাস করলেই মনটা শায়েস্তা হয়ে আসবে। কিন্তু অবিবেকী মনে যদি একটা বিষয়ে বহুদিনের অভ্যাসের ফলে দৃঢ় সংস্কার জন্মে যায়, তাহলে শত তিরস্কারেও সেটা যেতে চায় না। তখন ওই দুর্বল মনের জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করবে, নইলে আর কোনো উপায় নেই। তিনি ঈশ্বর, সব করতে পারেন। তিনি একটা ছাঁচ ভেঙে আবার নতুন ছাঁচে তৈরি করতে পারেন। ঠাকুরের ইচ্ছের কাছে দেখেছি মানুষের মনগুলো যেন কাঁচা মাটির তালের মতন হয়ে যেত, আর তিনি যাকে যেমন ইচ্ছে তাকে তেমনি করে গড়ে তুলতেন।
একদিন উদ্বোধনে শক্তিতত্ত্ব আলোচনা হচ্ছিল। একজন এসে বলল, ওসব মশাই রেখে দিন, ঠাকুরের কথা কিছু বলুন, শোনা যাক। যোগেন মা স্নান করে সেই সময় ঘরে ঢুকলেন। বললেন, ঠাকুরের কথা বলতে গেলেই তো শক্তিতত্ত্ব আগে ওঠে। যখন তীব্র ব্যাকুলতায় কালীঘরের খাঁড়া গলায় বসাতে গেলেন, দেখা দিবি তো দে, নয় তো গলায় দিলুম। তখন মা দপ করে আবির্ভূত হলেন। জগতের আবরণ উঠে গেল, সব চিন্ময়, শুধু মূর্তিই নয়, কোষাকুষি পর্যন্ত। আমি বললাম, মহাপুরুষ মহারাজ একদিন বলেছিলেন যে একদিন ঠাকুর ও মহাপুরুষ মহারাজ ঠাকুরের ঘরে বসে আছেন। ঠাকুর খাটে, তারা মেঝে মাদুরে। সন্ধ্যা হইতে মন্দিরে আরতির ঝাঁঝ ঘণ্টা বেজে উঠল। তারা আরতি দেখবার জন্য উসখুস করতে লাগলেন। তখন দেখেন সামনে মা কালী। মহারাজকে বলছেন, তুই ব্রজের রাখাল, তোর প্রতি আমার বাৎসল্য ভাব। যোগেন মা বললেন, মথুরবাবু দেখলেন ঠাকুর নিজের ঘরের উত্তর পূর্ব দিকের রোয়াকে পায়চারি করছেন। যখন সামনের দিকে তখন দেখছেন শিব, আর যখন পিছনে ফিরছেন তখন দেখছেন কালী এলো চুল। যে রাম যে কৃষ্ণ, সেই ইদানিং রামকৃষ্ণ। ভগবান যোগমায়া সমাবৃত হয়ে আবির্ভূত হয়েছিলেন। আয়ান ঘোষকে তার বোন কুটিলা খবর দিল যে তার স্ত্রী রাধা কৃষ্ণের সঙ্গে বনে বেরিয়ে গেছে। আয়ান শুনে হাতে তলোয়ার নিয়ে দেখতে গেল, যদি সত্য হয় তো রাধাকে কেটে ফেলবে। গিয়ে দেখে রাধারানী খড়গ মুন্ডধারী মার পুজো করছেন। তখন বলল, কই গো কুটিলে, কুটিল কালা, এ যে হেরি কপালিনী। শ্রীকৃষ্ণেতে নিজের ইষ্টমূর্তি দেখে খুশি হয়ে আয়ান ফিরে এলো। যোগমায়া সমাবৃত রূপ এক শ্রীকৃষ্ণ, শ্রী চৈতন্য ও শ্রীরামকৃষ্ণ ছাড়া অন্য কোনো অবতারে কোনো উল্লেখ নেই। চন্দ্রশেখরের বাটিতে শ্রী চৈতন্য চণ্ডীরূপ ধরলেন। ক্ষণেকে ঠাকুর গোপীনাথ কোলে করি, মহালক্ষ্মী ভাবে উঠে খট্টার উপরি, সম্মুখে বসিয়া সবে জোড় হস্ত করি, মোর স্তব পর বলে গৌরাঙ্গ শ্রীহরি। জননী আবেশ বুঝিলেন সর্বজনে, সেই রূপ পরে স্তুতি মহাপ্রভু শুনে। কেহ পড়ে লক্ষ্মী স্তব, কেহ চণ্ডী স্তুতি, সবে স্তুতি পড়ে যাহার যেমন মতি। অর্থাৎ ভগবান সেই একজনই। শ্রী চৈতন্য মহাপ্রভুর এরকম ভাব হয়েছিল। কখনো তিনি গোপীনাথের কোলে, কখনো মহালক্ষ্মী রূপে, আবার কখনো গৌরাঙ্গ রূপে তিনি দেখা দিয়েছেন। এখানে মহারাজ বলছেন, এজন্যই ভক্তরা এদের সাক্ষাৎ ভগবান বলেন। ঠাকুর বলেছিলেন, চৈতন্য ও কালী এক বোধ হলে তবে তার জ্ঞান হয়েছে। গোপালের মা আমাদের ঠাকুরকে গোপাল রূপেই দেখতেন। নিরোদ মহারাজের মার রামকৃষ্ণপুরের বাড়িতে ইষ্ট দর্শন হল রামচন্দ্র। মানে নিরোদ মহারাজের মায়ের ইষ্ট ছিল রামচন্দ্র, তাই ঠাকুরকে দর্শন করলেন রামচন্দ্র রূপে। আবার গোপালের মা ঠাকুরকে দর্শন করলেন গোপাল রূপে। নিরোদ মহারাজের মা তখন সাষ্টাঙ্গে নমস্কার করে পায়ের ধুলো নিলেন। মাথা তুলে দেখেন ঠাকুর। হাসতে হাসতে জিজ্ঞেস করলেন, কি বৌমা, এবার বিশ্বাস হলো? ঠাকুরকে বাদ দিয়ে কোনো দেবদেবীর চিন্তা করতে পারি না। তাদের চিন্তা করতে গেলেই ঠাকুরের কথা মনে পড়ে। নিরোদ মহারাজের মার ঐরূপ দর্শনের আগে ছিন্নমস্তার ভাব হয়। দিন রাত হাতে মাথাটা ধরে রাখতেন। ঠাকুর যে সর্বদেব দেবী স্বরূপ, কলির জীবের পুজো নেবার জন্য সর্বদেব দেবী তাকে আশ্রয় করে রয়েছেন। ঠাকুর বলেছিলেন, বৌমার মানে ওই নিরোদ মহারাজের মায়ের ছিন্নমস্তার অংশে জন্ম। এই প্রসঙ্গে উল্লেখ করা যেতে পারে যে ঠাকুর ও সিদ্ধেশ্বরীর চরণামৃত দুটি পৃথক পাত্রে নিয়ে মাকে একদিন দিতে গেলে তিনি বলেছিলেন, ও একই, মিশিয়ে দাও, এক্ষুনি মেশাও, আমার সামনে মেশাও। দুই এক করে মেশানোর পর তিনি শান্ত হয়েছিলেন। মানে শ্রী শ্রী মাকে একবার কোনো একজন ঠাকুর আর সিদ্ধেশ্বরী চরণামৃত এনে দিয়েছেন। মা বললেন, সব মিশিয়ে দাও, ও এক। গোলাপ মা বলতেন, কোনো একটা বিপদ আপদ বা শক্ত অবস্থা এলে মা খুব জ্ঞানীর মতো ব্যবহার করতেন। যখন ঠাকুরের অসুখের সময় তারকেশ্বরে ধন্না দিলেন, শুনতে পেলেন কতকগুলো হাড়ি ভাঙার শব্দ। অর্থাৎ দেহ যাওয়া মানে পঞ্চকোষ রূপ হাঁড়ি ভেঙে যাওয়া ছাড়া আর কিছুই নয়। তার মধ্যে যা ছিল তা তেমনি রইল। কেবল ভক্তদের জন্য একটা দিব্য শরীর নির্মাণ করে কিছুদিন খেলা করেন। ওই শব্দ শোনার সঙ্গে সঙ্গেই মায়ের মনে হলো, কে কার স্বামী, কে কার স্ত্রী। সেই সময় একদিন মা স্বপ্ন দেখলেন মা কালী ঘাড় বেঁকিয়ে আছেন। মা জিজ্ঞাসা করলেন, মা ঘাড় বেঁকিয়ে দাঁড়িয়ে কেন? মা কালী বললেন, ওর অর্থাৎ ঠাকুরের ওইটের গলার ঘায়ের জন্য, আমারও গলায় বড় ব্যথা তাই। ঠাকুর দেহ রাখলে মা কেঁদেছিলেন, আমার মা কালী গো, আমায় একলা রেখে তুমি কোথায় গেলে?
রাসবিহারী মহারাজকে একবার মা বললেন, এ দুনিয়া স্বপ্নবৎ, ভাব লীলা টিলা সব স্বপ্নবৎ, আমার সঙ্গে কথা বলছো এও স্বপ্নে, একমাত্র ঠাকুরই সত্য। আমি জিজ্ঞাসা করলাম, পঞ্চকোষ ভেঙে গেলে তো তিনি ব্রহ্মস্বরূপতা প্রাপ্ত হলেন, তাহলে লীলা শরীরের কথা যে শোনা যায় সেটা কি? মা বললেন, সচ্চিদানন্দই তার স্বরূপ, তবে কখনো কখনো দিব্য শরীর নির্মাণ করে তিনি ভক্ত সঙ্গে লীলা করেন। অর্থাৎ যে ঈশ্বর অবতার রূপে আসেন তার সচ্চিদানন্দ, তিনি স্বয়ং ঈশ্বর, তিনি সৎ চিৎ আনন্দ, তিনি সর্বভূতে বিরাজ করছেন, কিন্তু তিনি দিব্য শরীর নির্মাণ করে লীলা করেন এ জগতে। এ প্রসঙ্গে গোলাপ মা বললেন, যে যেমন ঘরের মা তাকে তেমনি কথা বলতেন। আমাকে অর্থাৎ গোলাপ মাকে ঠাকুর বলতেন, শ্যাম জ্ঞানী জ্ঞান আর সব অজ্ঞান, জগৎ খেলা লীলা সব সত্য। গোলাপ মা বললেন, ঠাকুরের দেহ রক্ষার পর অস্থি রাখা নিয়ে ভক্তদের মধ্যে গোল বাঁধল। মা বললেন, দেখো গোলাপ কি কাণ্ড, অমন সোনার মানুষই চলে গেল, তার সঙ্গে খোঁজ নেই, ছাই নিয়ে ঝগড়া করছে। উদ্বোধনে দেহরক্ষার কিছুদিন পূর্বে গোলাপ মা একদিন আমাকে ডেকে বললেন, দেখ হরিহর, আমার বোধ হয় দেহ আর থাকবে না, কেবলই দেখছি একটা গৈরিক ধারিণী রুদ্রাক্ষ পরা ত্রিশূল ধরা মেয়ে আমার শরীর থেকে বেরিয়ে বেরিয়ে যাচ্ছে, আর তখন যেন দেহটা মরার মতো পড়ে থাকে। মানে গোলাপ মায়ের এরকম অনুভূতি হয়েছিল শরীর রক্ষার আগে। এনারা তো সব ঠাকুর মায়ের সঙ্গে এসেছেন এবং তাদের যে একটা দিব্য অনুভূতি হবে তো খুব স্বাভাবিক। তারা সাধন ভজন, তাদের ঠাকুর মায়ের সেবা করে তাদের দিন কাটতো, স্বয়ং ঈশ্বরের সেবা হাতে করে করেছেন, প্রত্যক্ষ তাকে দেখেছেন, তো তাদের দিব্য ভাব আসবেই। তো সেরকম দিব্য ভাব এসেছিল। মায়ের শরীর রক্ষার অনেক পরের কথা মহারাজ বলছেন যে মায়ের শরীর রক্ষার অনেক পরের কথা। একবার মনটা বড় চঞ্চল, ধ্যান জপ টপ যেন সব যান্ত্রিক মেকানিক্যাল হয়ে পড়েছে, করতে হয় সময় মাফিক করে যাচ্ছি। দেখি মা যদি কিছু বলেন বলে মায়ের কথা খুললাম। খুলতেই যেখানে চোখ পড়ল দেখি লেখা, রোজ কি কারুর ঈশ্বর দর্শন হয়? ঠাকুর বলতেন, ছিপ ফেললে কোনোদিন পেল, কোনোদিন পেল না। তা বলে কি চেষ্টা ছাড়তে আছে? মানে কোনোদিন ছিপ ফেললে কোনোদিন মাছ ওঠে, কোনোদিন ওঠে না, তা বলে চেষ্টা ছাড়তে নেই। এত চঞ্চল হলে চলবে কেন? যা পেয়েছো তাতেই লেগে থাকো। আর কেউ তোমার থাক না থাক, আমি তো তোমার মা আছি।
ঠাকুরের কথা মনে নেই? যারা তার আশ্রয় নিয়েছে তাদের কাছে তিনি প্রকাশ হবেনই, অন্তত পক্ষে শেষের দিন তিনি নিজে এসে সকলকে নিয়ে যাবেন। তো আমরাও যদি আজকে মনে করি যে আমরা তো মাকে প্রত্যক্ষ পাচ্ছি না, আমাদের এই দুঃখ কষ্টের কথা, যন্ত্রণার কথা কাকে বলবো, কোথায় যাব, কে পথ দেখাবে? মাই পথ দেখাবেন। কিভাবে? এই যে মায়ের বই পথ দেখাবে, মায়ের ছবির সামনে বসলে আমরা পথ খুঁজে পাবো যে আমাদের মন অস্থির হচ্ছে, মনটাকে কিভাবে এই চঞ্চল মনটাকে শান্ত করব, মাই বলে দিচ্ছেন, মাই বলে দেবেন। মায়ের এই কথাগুলো পড়লে আমরা পারবো এই সমস্যার সমাধান করতে। একবার মহারাজ বলছেন, গদাধর আশ্রম, তখন আমি একজন ভক্ত একদিন প্রশ্ন করল, মা কি এখনো আপনাকে উপদেশ করেন? আমি ঘাড় নেড়ে বললাম, করেন, কিন্তু এখন তো তিনি স্থূল শরীরে নেই। স্থূল শরীরে যেসব উপদেশ সেসব তো বইতে বেরিয়ে গেছে, কিন্তু এখন যে উপদেশ করেন তা অনেকটা প্রতীক উপদেশ, মানে সিম্বলিক স্পিরিচুয়াল ইনস্ট্রাকশনস। প্রতীকটার আচ্ছাদন ভেঙে ফেললেই একটা মস্ত সত্য তা থেকে আত্মপ্রকাশ করে। সেই ভক্তটি জিজ্ঞাসা করলেন, সে কেমন? মহারাজ বলছেন, যখন চাটগা থেকে কলকাতায় বোমা পড়া আরম্ভ হলো, কলকাতায় জিনিসপত্র খুব আঁকড়া বা পাওয়াই যায় না, মাঝে মাঝে কলের জল পর্যন্ত বন্ধ হয়ে যেতে লাগলো। মনে হতে লাগলো কি করে আশ্রম চলবে। তার উপর এই পুরনো বাড়ি, অর্থাৎ এই গদাধর আশ্রমে যখন থাকতেন। মহারাজ বলছেন, স্বপ্নে দেখি শ্রী শ্রী মা গণেশ কোলে। তখন বুঝলাম ভয় নেই, মা কোলে করে আছেন। মা দেখিয়ে দিলেন যে গণেশ কোলে মানে আমি পুত্রকে কোলে নিয়ে আছি, স্বয়ং মা দুর্গা হয়ে তোমাদেরকেও আমি কোলে নিয়ে আছি, ভয় কি? মা স্থূল শরীর ত্যাগ করেছেন, কিন্তু সূক্ষ্ম দেহে আমাদের সব কথা শুনছেন, আমাদের কৃপা করছেন, আমাদের সমস্যার সমাধান করছেন। এরকম ঘটনা আমি অনেক পেয়েছি যে মা কিভাবে সমস্যার সমাধান করেন। নিশ্চয়ই আপনাদেরও এরকম অনেক অভিজ্ঞতা আছে। মহারাজও এইভাবে পেয়েছেন মাকে। মহারাজ বলছেন, একবার কৃষ্ণ পুজো করতে গিয়ে মনে হলো মার পুজোটা আগে করে নিলাম না, কিন্তু তারপর যতবারই ধ্যান করি দেখি শিবের বুকে কৃষ্ণ দাঁড়িয়ে। একবার শিবকে মায়ের একটা বিভূতি বলে বোধ হলো, কিন্তু সেই দিনই মধ্যরাত্রে ধ্যানের সময় প্রথমেই দেখি শিবের বুকে শিব দাঁড়িয়ে, বাকছাল পড়া, কিন্তু হাতে খড়গমুণ্ড। বুঝলাম কালী কৃষ্ণ এক এবং শিব শক্তিও এক। অসাধারণ কথাগুলো। এখানে এইটাই বোঝাতে চাইলেন যে মা, একটা হচ্ছে মা বললেন যে মনকে শাসন করো। কিভাবে? বিবেকী মনটাকে তুমি ঠিক রাখো। অবিবেকী মনটা যখনই তোমার বেচাল করবে তখনই বিবেকী মনটা দিয়ে অবিবেকী মনকে শাসন করো। আর ঠাকুরের অনেক অলৌকিক লীলার কথা শুনলাম, ঠাকুর যে স্বয়ং সর্বদেব দেবী স্বরূপ সেটা জানলাম, আগেও জেনেছি, আবার নতুন করে জানলাম। এবং মহারাজ যে স্বপ্নগুলো দেখেছেন তা থেকে বুঝলাম যে মা সূক্ষ্ম দেহে সর্বদা আমাদের সঙ্গে রয়েছেন। আর যে বিষয়টি জানলাম যে সব এক, ঈশ্বর একমেব অদ্বিতীয়ম, ঈশ্বরের কোনো ভেদাভেদ নেই, এই ভেদটা তৈরি করি আমরাই। ঠাকুর ঘরে আমাদের হয়তো অনেক দেবদেবী আছে, কারণ এটা হিন্দু বাড়িতে প্রত্যেকের বাড়িতে আছে এবং থাকবে যুগ যুগ ধরে। এটা আমাদের সংস্কার। কেউ যদি আমার যেরকম আছে ঠাকুর ঘরে, হয়তো একই দেবতার ছবি অনেকগুলোই রয়েছে। আমাকে অনেকেই বলেছে যে মন্দিরে দিয়ে এসো বা কোথাও দিয়ে আসতে, কিন্তু আমার সংস্কারে বাধে, ঘর থেকে ঠাকুর বার করে মন্দিরে দিয়ে আসবো, থাক, ঠাকুর মা যা করাচ্ছেন তাই হবে, আমি সেটার উপরেই নির্ভর করে থাকি যে তিনি যা করাবেন তাই হবে, এই ভেবেই রেখে দিয়েছি সব ছবি বা মূর্তি যা আছে সবই। তো এরকম প্রত্যেকের ঠাকুর ঘরে আছে, শুধু আমার ঠাকুর ঘরে নয়, প্রত্যেকের ঠাকুর ঘরে এরকম আছে। তো আমরা যে এই যে শুধু আমরা ফুলটা দেওয়ার সময় আমরা যদি শুধু ঠাকুরকে স্মরণ করেই সব ঈশ্বরের চরণে ফুল দিই না, তাহলেও কিছু হয় না। কিন্তু আমরা যদি এক পাত্রে সব ঈশ্বরকে স্মরণ করে খেতে দিই তাহলেও কিছু হয় না। বেসিক্যালি আমি তাই করি, দুটো থালায় জল মিষ্টি দিই এবং সবাইকে স্মরণ করে, যত ঠাকুর আছেন আমার ঠাকুর ঘরে, আমি জেসাস আছেন, আমি সেই দিকে পুরো তাকিয়ে, সবার দিকে তাকিয়ে সবাইকে স্মরণ করে সবাইকে ডেকে আমি জল মিষ্টিটা দিই, কারণ সব এক। এখানে সেটাই বোঝালেন। আর মা বললেন পঞ্চকোষের কথা। আমাদের এই শরীরটা, আমাদের এই দেহটা পঞ্চকোষে তৈরি, কিন্তু আত্মা তো অবিনশ্বর, আত্মা কোথাও না কোথাও চলে যাবে আবার। আর ঠাকুর তো স্বয়ং অবতার, তিনি আমাদের চারপাশে রয়েছেন। তাই মা যখন অতটা ভারাক্রান্ত হয়ে পড়লেন যে ঠাকুর চলে যাবেন, তখন মা তারকেশ্বরে গিয়ে হত্যা দিয়েছিলেন। সে ঘটনা অনেকেরই জানা। তারপরেই মা বললেন, কে কার স্বামী, সবই মায়া, পঞ্চকোষের মায়া, এই মায়াই আমরা আবদ্ধ হই। খুব সুন্দর ঘটনাগুলো শুনলাম এবং এ থেকে সত্যিই মনে বলুন একটু ভরসা পেলেন কিনা, একটু ভরসা, একটু বিশ্বাস, একটুখানি আশ্বস্ত হলাম আমরা যে আমাদেরও যখন কোনো বিপদ আপদ আসবে, কোনো অসুবিধে সুবিধে আসবে, তখন মাকে ডাকলে মাকে পাবো, সর্বদা মাকে পাবো। এবং ঠাকুর ঘরে পুজোর সময় ঈশ্বরকে যদি স্মরণ করি, একজনকেও যদি স্মরণ করি তাতেই হবে, যদি শুধু ঠাকুরকেই স্মরণ করি তাতেই হবে। অনেক কিছু জানতে পারি মায়ের কথা আলোচনা করলে, এত মনটা ভালো হয়ে যায় এবং এত অনেক বিষয়ে জানতে পারি। আর এবং আপনারাও অনেকেই কমেন্ট করছেন, আজকে একটু আপনাদের কমেন্টের সম্বন্ধে বলি। অনেকেই কমেন্ট করছেন যে ভীষণ ভালো লাগছে, মায়ের অনেক কথা জানতে পারছি, শুনতে পাচ্ছি। এইটা শুনে না আমারও খুব ভালো লাগছে, আপনাদের সাথে সাথে আমিও শিখছি, আমিও জানতে পারছি। আজকের আলোচনাও আশা করি আপনাদের ভালো লাগলো। যদি ভালো লাগে, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। আজকের মতন এখানেই বিদায় নেব। ঠাকুর মায়ের কাছে প্রার্থনা করি আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ঠাকুর মা সকলের মঙ্গল করুন। ঠাকুর মায়ের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।